আসার আগ পর্যন্ত ওই আল্লাহর প্রিয় গোলামকে আল্লাহ তাআলা তার জিম্মায় নিয়ে নেন। সমস্ত কিছু তার ঘরে ফিরে আসার আগ পর্যন্ত সমস্ত জিম্মাদারি আল্লাহর কাছে চলে যায়। আমরা যে মাদ্রাসার মাহফিলে বসেছি, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসার সূচনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুরু। কথা ঠিক না বেঠিক? এই কোরআনের মজমা, এই কোরআনের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু নাস্তিক, মোরতাদ, বেঈমান যারা, কোরআন বিরোধী যারা, ওদের কোনো চক্রান্ত এই জমিনের মধ্যে টিকবে না, টিকবে না। আমরা ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, কথা ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা কোরআনকে পাহাড়ের পরে নাজিল করেন নাই। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। কোরআন এমন একটি কিতাব যেটা আমাদের গাইডলাইন, আমাদের অন্তরের, আমাদের পথ চলার পথেও, কথা ঠিক না বে ঠিক? এই কোরআনকে শোনার জন্য উতবা, সাইবা, আবু জাহেল পর্যন্ত কোরআন শোনার জন্য আমার নবী যখন সুমধুর কণ্ঠে আল্লাহর কোরআন পড়তেন, পর্দার আড়ালে বসে বসে বড় বড় কাফিররা আল্লাহর নবীর কোরআন শোনার জন্য ব্যতিব্যস্ত হয়ে যেত। সুবহানাল্লাহ। এই কোরআনের মাহফিল কত দামি। আপনারা, আমরাও আপনাদের কারণে যদি আপনারা খাস দোয়া করেন আমাদের জন্য, আমরাও হয়তো বা আল্লাহর কাছে দামি হতে পারি। কারণ একজন আলেম হওয়া সত্ত্বেও আমাদের আমল নাই, আমাদের সেই পরিমাণ আল্লাহর পথে ভয় নাই। আল্লাহর পথে যদি ভয় থাকতো, এই জমিনের মধ্যে অনাবৃষ্টি, খরা সহ বিভিন্ন রকম মুসিবত আল্লাহ তাআলা আমাদের গুনাহের কারণে দিয়ে থাকেন। কথা ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। চোখে পানিওয়ালা মানুষগুলি দিন দিন বিদায় নিয়ে চলে যাচ্ছেন। যারা আগে কোরআনের তাফসির করলে লক্ষ লক্ষ মানুষ তারা ক্রন্দন করতে করতে অনেকের মধ্যে চেঞ্জ চলে আসতো, নামাজি হয়ে যেত। কথা ঠিক না বে ঠিক? সেরকম আলোচক, সেরকম পরহেজগারওয়ালা মানুষ উঠায় নিয়েছেন আল্লাহ। এই এলেম উঠাবেন তাদের মাধ্যমে এলেমের সংকীর্ণতা দেখা দিয়েছে। আজকে সেই আল্লাহওয়ালা, সেই কোরআন প্রেমিক মানুষগুলি চলে যাওয়ার মাধ্যমে তারপরও কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। কোরআনকে আমরা ভালোবাসবো কি বাসবো না? কোরআনকে যদি ভালোবাসি, এই কোরআনে আপনার আমাকে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জান্নাতের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কোরআনকে নিতে রাজি হয়নি পাহাড়, কেমনই মানুষ পেল বলো একবার। সবই যে তোমারই খেলা, তোমারই যে শান, তোমায় দেখতে মন চায় বারবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন পড়লে কাকে দেখা যাবে? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সকলেই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমরা যারা কোরআনকে ভালোবাসি, কিয়ামতের ময়দানে যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, এই কোরআনের মাদ্রাসার সাথে যারা সম্পর্ক রাখবে, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, ওই কিয়ামতের ময়দানে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ তাআলা সুমধুর কণ্ঠ দান করেছেন, তাকে আল্লাহর হুকুমে কোরআনের হাফেজ আল্লাহ বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করবে, সমস্ত মানুষগুলি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরআন তেলাওয়াতের মূর্ছনায় আল্লাহু আকবার এমন অবস্থা হবে, পাগল পারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ দাউদ, আপনি তেলাওয়াত বন্ধ করুন, এই কোরআনের জন্য আমার বন্ধু তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে। কথা ঠিক না বেঠিক? এই কোরআনকে প্রতিষ্ঠা করতে গেলে কষ্ট আসে না নাই? কোরআনের মধ্যে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, টেন্ডারবাজি চলবে না, মানুষকে ধোকা দেওয়া চলবে না, মানুষের জমি আল ঠেলা যাবে না। কথা ঠিক না বেঠিক? সমস্ত মানুষের কাছে তার অধিকারকে ফিরিয়ে দিতে হবে, এটা কোরআন বলছে। কথা ঠিক না বেঠিক? যখনই এটা আপনি পাশ করতে যাবেন, যখনই এই আলোচনা আপনি করবেন, আপনার বিরুদ্ধে যারা যেখানে ঘাস সেইখানে মলম লাগার সাথে সাথে তার প্রতিবাদ আপনার বিরুদ্ধে আসবে। কথা ঠিক না ব্যাঠিক? যার প্রমাণ কিছুদিন আগেও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, যুবক ভাইয়েরা। কথা ঠিক না ব্যাঠিক? যতদিন পর্যন্ত কোরআন আমাদের মাঝে থাকবে, আমাদের জন্য নেয়ামত। কথা ঠিক না ব্যাঠিক? যেই দিন কোরআনের পৃষ্ঠা থাকবে কিন্তু কোরআন থাকবে না, ওই দিন জমিন থাকবে না, ওই দিন সব ধ্বংস হবে।
এজন্য কোরআন থাকতে কোরআনকে মোহাব্বত করতে হবে। কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর মুখে কোরআন শুনতে চাই কি চাই না? যখন আল্লাহ তাআলা বলবেন, নবী, আমার নবী কোরআনের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছে, ওহুদের ময়দানে রক্ত ঝরিয়েছে, ছোট্ট ছোট্ট শিশুরা আমার নবীকে পাগল বলেছে, আমার নবীকে কাফেররা এমন কোনো কষ্ট তাকে বাদ রাখে নাই, পাথর মেরে মেরে আমার নবীর পায়ের তলায় রক্ত জমাট পড়ে যায়, আমার নবীর জুতা মোবারক রক্তে রঞ্জিত হয়ে যায়। এরপরও নবী বলেছে, আমার সাথীদেরকে হে ফেরেশতারা তোমরা ধ্বংস করো না। কথা ঠিক না ঠিক? এই কোরআনের জন্য আমাদের মোহাব্বত আছে না নাই? যখনই আমাদের দেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে, আমরা ভুলে যাই, যখন কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলে তখন সমস্ত দল এক হয়ে প্রতিবাদ করি, প্রতিহত করি, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে জান আছে কোরআনের বিরুদ্ধে চারণ করে এই জমিনে কেউ থাকতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক একটু আসতে বলেন, কথা ঠিক না ঠিক? কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে নবী যখন তার জবান দ্বারা তার উম্মতের সামনে আল্লাহর কালাম থেকে সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করবেন, নবীর কণ্ঠে তেলাওয়াত শুনিয়া আল্লাহু আকবার, পাগল পারা উম্মত আরো পাগল হয়ে যাইবে। এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর কণ্ঠ হৃদয় কেড়ে নেবে। এক ভাই আর এক ভাইকে জড়ায় ধরবে, এক বোন আর এক বোনকে জড়ায় ধরবে, আনন্দে আত্মহারা হয়ে চোখ বেয়ে বেয়ে পানি পড়বে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলবেন, নবী আপনার তেলাওয়াত শুনে এই কিয়ামতের ময়দানের অবস্থানটা পরিবর্তন হয়েছে যে আল্লাহ আমি এই কোরআনকে নাজিল করেছি, আমার বান্দারা কোরআন তেলাওয়াত করেছে। ছোট্ট ছোট্ট শিশুরা রাত যখন গভীর হয় চোখের পানি ফেলায় আমাদের জন্য কোরআন পড়ে দোয়া করে। কথা ঠিক না ব্যাঠিক? বাংলাদেশের আমরা বিভিন্নভাবে চ্যাম্পিয়ন হয়েছি, কিন্তু সেইটা এমন চ্যাম্পিয়ন দুর্নীতিতে, কথা ঠিক না ব্যাঠিক? কিন্তু কোরআনের মধ্যে কয়েকবার সারা পৃথিবীর মধ্যে বিশ্ব চ্যাম্পিয়ন আমাদের কোরআনের হাফেজরা হয়েছেন। আমি কি ভুল বলেছি নাকি? এই কোরআনের পক্ষে আমরা থাকলে কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের কণ্ঠে আমরা তেলাওয়াত শুনব। আল্লাহ তাআলা বলবেন, আলোচনা খুব সংক্ষেপ, হে নবী আপনি একটু থেমে যান, আমার বান্দারা আমাকে না দেখে নামাজ পড়েছে, তারাবি নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, হাফেজে কোরআনদের সাথে মোহাব্বত রেখেছে। ও আমার নবী আপনি একটু থেমে যান, আমি আমার বান্দাদেরকে আমার কুদরতি জবান দ্বারা আজকে কোরআনুল কারীম শোনাব।
আল্লাহু আকবার। আল্লাহর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য আমরা যারা প্রস্তুত আছি, কোরআনের বিরোধিতা করলে মনে হয় পাবো, কথা ঠিক না বে ঠিক? কোরআনের পক্ষে থাকলে, মাদ্রাসার পক্ষে থাকলে, এই মাদ্রাসাকে কায়েম করার জন্য যদি চেষ্টা করি, আল্লাহ তাআলার কুদরতি জবানে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সূরা রহমান আছে না নাই জোরে বলেন? পবিত্র কালামের মধ্যে একশো চোদ্দটা সূরা, এর মধ্যে একটা সূরা হলো সূরাতুর রহমান। এই সূরা রহমান থেকে রব্বে কারীম তেলাওয়াত শুরু করবেন। আমার আল্লাহ ওখানে আছে আর রহমান, আমার আল্লাহ শুরু করবেন আনার রহমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে কিয়ামতের ময়দানটা আল্লাহু আকবার আত্মহারা হয়ে যাবে। সমস্ত বান্দারা, সমস্ত শেষ নবীর উম্মাতগুলি, এমনভাবে সমস্ত নবীর উম্মাতগুলি যারা আল্লাহর কাছে সুপারিশ পাইয়া নবীর মাধ্যমে জান্নাতি মেহমান হয়েছে, ওই কোরআনের আনন্দ এটা বলে বোঝানো যাবে না, যাবে না। এজন্য হাতে পায়ে ধরে বলি ভাই, হ্যাঁ যুবক বন্ধু, মোবাইল তো বহুত দেখা যাবে, এই কোরআনের মাজমার কত দাম, এই কোরআনওয়ালাদের কত দাম, এই তালবে আলিমদের কত দাম, এইটা আমরা বুঝি না। দেওবন্দ মাদ্রাসার প্রথম মুহাদ্দিস ইয়াকুব নানুতবী রহিমাহুল্লাহ, দেওবন্দ মাদ্রাসা ভারতে আপনারা যারা নাম শুনেছেন, ওই মাদ্রাসার প্রথম মুহাদ্দিস, উনি এরকম ভাবে মাঠের মধ্যে বসে কেতাব পড়াইতেছে, ছাত্ররা সামনে বসে কেতাব পড়তেছে। হঠাৎ করে বৃষ্টি আসতেছে, এমন যখন বৃষ্টির সিজন, বৃষ্টি আসতে পারে, কথা ঠিক না বে ঠিক? কেতাব পড়াতে পড়াতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে ছাত্ররা যার যার কেতাব নিয়ে, কোরআন নিয়ে মাদ্রাসার কক্ষে চলে যান। আল্লাহু আকবার। মাদ্রাসার কক্ষ থেকে একজন মুআল্লিম, একজন শিক্ষক, তিনি দেখতেছেন ইয়াকুব নানুতবী, যিনি দারুল উলুম দেওবন্দের প্রথম মুহাদ্দিস, উনি কি করতেছেন? ওনার একটা গামছা অথবা একটা কাপড়ের মধ্যে ওই তালবে আলিমদের সমস্ত জুতাগুলি উনি বহন করতেছেন। ওই তার কাপড়ের মধ্যে পেঁচাইয়া ঘাড়ে করিয়া নিয়ে মাদ্রাসার দিকে রওনা হয়েছে। হঠাৎ করে একজন উস্তাদ, একজন শিক্ষক ওইটা দেখে এসে পাও জড়ায় ধরছে, হুজুর আপনি কি করেন? আপনি আমাদের সেরে তাজ, আপনি আমাদের মুহাদ্দিস হুজুর, আমার এইটা দেখা আমার পক্ষে সম্ভব না, আপনি কেন তালবে আলিমদের জুতাগুলা মোড়াইয়া মোড়াইয়া কাপড়ের মধ্যে ঢুকালেন? তখন ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহ ডাক দিয়ে বলে, ও মুআল্লিম, তুমি দেখতেছো এইটা জুতার নিচে ময়লা, আবর্জনা, তুমি কি দিলের চোখ দিয়ে দেখো না? আমি তো দেখতেছি এখানে আল্লাহর কোরআনের মেহমানদের পদচারণা, তাদের পায়ের ধুলি এই জুতায় লেগেছে। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে যদি কোনো নেকি আমার পছন্দনীয় না হয়, আমি আল্লাহর কাছে ওই দিন আরজি করবো, ইয়া আল্লাহ, আমি ইয়াকুব, আমার কোনো এলেম নাই, আমল নাই, তালবে আলিমদের জুতা বহন করেছি, হয়তোবা এই তালবে আলিমদের জুতা বহন করার বদৌলতে আল্লাহ তাআলা আমার জীবনের গুনাহসমূহ মাফ করে দিতে পারে। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তালবে আলিমরা রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তার মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জান্নাতের ফরাস বিছায় দেয়, সুবহানাল্লাহ। ওই জান ওই তালবে আলিমরা রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করলে কবরের আযাব মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ। যে এলাকার মধ্যে তালবে আলিমরা বসবাস করে, রওনা করে, ওই এলাকার মধ্যে আল্লাহর খাস রহমত বর্ষণ হয়ে যায়। এরা নিষ্পাপ, এরা কোরআন বহন করে, এরা কোরআন পড়ে, রাত জেগে জেগে নামাজ পড়ে, হাদিস পড়ে, এদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আমি আপনাদের সামনে আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদাও ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি। বলুন সুবহানাল্লাহ। আম্মান হুয়া কানিত, তার মতো কে হতে পারে যে রাত্র জেগে জেগে রাত জেগে নামাজ পড়ে, কানিতা, আল্লাহু আকবার। বিশেষ করে তাহাজ্জুদের নামাজের বর্ণনা এখানে মুফাসসিরিন কেরাম লিখেছেন, যারা রাত জেগে আল্লাহর কাছে কান্নাকাটি করে তাদের থেকে দামি মানুষ, তাদের থেকে এই জমিনের মধ্যে উত্তম মানুষ আর কে হতে পারে? জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কাইমাই, আল্লাহু আকবার, দাঁড়িয়ে তারা নামাজ পড়ে, আল্লাহর কাছে ক্রন্দন করে, সাজদারত অবস্থায় রহমত কামনা করে, ক্ষমা চায়, দুনিয়াবাসীর জন্য দোয়া করে, আল্লাহ এই জমিনের মধ্যে যে চাচি আমাকে খানার বন্দোবস্ত করলো, এখন তো লজিং এর ব্যবস্থা খুব কম, আল্লাহু আকবার, লজিং এর ব্যবস্থা যে সকল জায়গায় রয়েছে, মা বোনরা সন্তানদেরকে খানা খাওয়ান, মায়েদেরকে বলে যাই, যেই সন্তানের জন্য খানা রান্না করবেন, যেই সন্তান কোরআনের হাফেজ হবে, যেই সন্তান আলিম হবে, ওই সন্তান যদি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ফয়সালা পায়, আল্লাহু আকবার, জান্নাতি মেহমান হয়, মা আপনাকে ছেড়ে ওই সন্তান জান্নাতে যাবে না।
আল্লাহু আকবার। এজন্য আমাদের সন্তানদেরকে কোরআনের তালবে আলিম বানাবো, কথা ঠিক না বেঠিক? একজন কোরআনের হাফেজ যিনি হবেন, যিনি আমল করবেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কমসে কম দশজন জাহান্নামী মানুষকে জান্নাতি বানানোর ফয়সালা, জান্নাতে নিয়ে যাওয়ার মতন অধিকার, জান্নাতে নিয়ে যাওয়ার মতন সক্ষমতা আল্লাহ ওই হাফেজকে দান করবে। সুবহানাল্লাহ। তিনি তার মা, তার বাবা, তার আপনজন, তার আত্মীয় স্বজন যারা জাহান্নামের মধ্যে আছে, যারা জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করে তাদেরকে জান্নাতি মেহমান বানানোর চেষ্টা করবে। একজন যিনি আলেম হবেন, হক্কানি আলেম যিনি হবেন, আমলওয়ালা আলেম যিনি হবেন, ওই আলেম কমসে কম আশি জন ব্যক্তিকে আল্লাহর কাছে সুপারিশ করিয়া জান্নাতে নেওয়ার মতন ক্ষমতা আল্লাহ দিবে। তা আমরা এরকম অংশীদারি, এরকম সৌভাগ্য আমরা চাই কি চাই না? আমাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাই। আমাদের এই মাদ্রাসা যদিও বর্তমানে নুরানি কিন্ডারগার্টেন দিয়ে শুরু হয়েছে, আমরা আশা করি আপনাদের দোয়া, আপনাদের যদি সহযোগিতা থাকে, একদিন এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ জামেয়া হয়ে যাবে, ইউনিভার্সিটি যাকে বলি, কামিল যাকে বলি, তাকমিল দাওরায়ে হাদিস পর্যন্ত হবে। কথা ঠিক না বে ঠিক? আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যদি এই দিন এই প্রতিষ্ঠানের পাশে থাকেন, আল্লাহ এই গ্রামের মধ্যে কোরআনের নূর এলাকার মধ্যে দিবে। সুবহানাল্লাহ। এই এলাকার থেকে অনেক আল্লাহু আকবার সমস্যা দূরীভূত হয়ে যাবে এই কোরআনের মাদ্রাসার কারণে। প্রিয় বন্ধু, প্রিয় বাপজানরা, আপনাদেরকে বলে যাই, এই কোরআনের মাদ্রাসার সহযোগিতাও যদি নাও করতে পারি, বিরোধিতা যেন আমার দ্বারা না হয়, সুপারিশ যদি পেতে হয় এই কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখার মাধ্যমে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই দিন আল্লাহু আকবার সমস্ত নবীরা নাফসি নাফসি বলতে থাকবেন, ঈসা রূহুল্লাহ নাফসি নাফসি, মূসা কালিমুল্লাহ নাফসি নাফসি, সমস্ত নবীরা কিয়ামতের অবস্থা দেখিয়া ধৈর্য ধারণ করতে পারবেন না, এমনভাবে জাহান্নাম আওয়াজ করতে করতে আসবে, আল্লাহ রাসূল সাজদায় পড়ে যাবেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। আয় আল্লাহ, জাহান্নাম যেইভাবে আসতেছে মনে হয় আমার সমস্ত উম্মতরে গ্রাস করবে। সাজদায় পড়িয়া নবী উম্মতের জন্য কাঁদবেন। ওই দিন আল্লাহু আকবার আরশের নিচে ছায়ার বন্দোবস্ত থাকবে না। আমার আল্লাহ তাআলা যারা জমিনে বসে আল্লাহর হুকুম মানে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, কোরআন শেখে নাই, আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী চলে নাই, বেঈমান অবস্থায় দুনিয়ার থেকে গেছে, আল্লাহু আকবার এমন শাস্তি বন্দোবস্ত হইয়া যাইবে। মুটুমাত মাথার উপরে আল্লাহ তাআলা সূর্যকে চাপায় দিবেন। কোরআনের কথা, ওই সূর্য এমন ভাবে তাপ দিবে, নাফরমান মুরতাদ বেঈমান যারা, যারা কোরআন বিরোধী ছিল, যারা ইসলাম বিরোধী ছিল, যারা ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয় এটা চায় না, এরকম ব্যক্তি যারা ছিল তাদেরকে সূর্য এমনভাবে তাপ দিবে, সমস্ত মাথার মগজগুলি টকবক টকবক করিয়া ফুটতে থাকবে, নাক কান চোখ মুখ দিয়া বের হইয়া যাইবে। আল্লাহু আকবার, আল্লাহর আযাব গজব শুরু হইয়া যাইবে। ওই দিন তালবে আলিম যারা, তাদের পিতামাতাকে আল্লাহ তাআলা নূরের টুপি পরাইয়া কিয়ামতের ময়দানে উঠাইবে। সুবহানাল্লাহ। তালবে আলিমদেরকে আরশের নিচে ছায়ার বন্দোবস্ত করবেন। এজন্য তালবে আলিমদের যদি বাবা হতে পারি, তালবে আলিমদের যদি মা হতে পারি, তালবে আলিমদের যদি সহযোগী হতে পারি, ওই মুসিবতের দিনে আল্লাহ ছাড়া কোনো কেউ কোনো কাউকে আল্লাহু আকবার বিন্দু মাত্র সহযোগী কেউ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহু আকবার। জমিনের মধ্যে ভাই বিপদে পড়লে ভাইকে ডাকে, ভাই এগোয়ে আসে, কথা ঠিক না ব্যাঠিক বাপজানরা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই যদি না থাকে মার কাছে মা বাবা আল্লাহু আকবার সন্তানের জন্য ঝাঁপায় পড়ে। কিয়ামতের ময়দানে উম্মিহি ওয়াবি, মা বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তানের কোনো উপকারে আসবে না। মা বলবে আমার কোনো সন্তান ছিল না, বাবা বলবে আমার কোনো সন্তান ছিল না, যাও যাও দূর হয়ে যাও, তোমাকে আমি চিনি না। ভাই ভাইকে পরিচয় দিবে না। নিজের স্ত্রী যার জন্য এত কিছু করলাম, আল্লাহু আকবার, সেই স্ত্রীও আপনার আবার কোনো কাজে আসবে না। ওই মুসিবতের দিনে রাসূলের সুপারিশ ছাড়া এক ইঞ্চিও আল্লাহু আকবার সামনে অগ্রসর হওয়া যাবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের এই রাজত্ব আমি আল্লাহর, এখানে কারো কোনো বাদশাহিত্ব চলবে না, আজকের বাদশাহিত্ব সব কিছু আমার। কথা ঠিক না বেঠিক? ওইখানে আল্লাহ তাআলা কাহ্হারিয়ত নিয়ে উঠবেন। গুনাহগার যারা আল্লাহর হুকুম যারা মানে নাই তাদের অবস্থান, সমস্ত মানুষগুলি থরথর করে কাঁপতে থাকবে, সমস্ত মানুষগুলি আল্লাহু আকবার চোখ একবার যে উপরে উঠে যাবে ওই চোখ আর নিম্নগামী হবে না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার কি অবস্থা হবে? রাসূল বললেন, আয়েশা, ওই ময়দানটা বড় কঠিন ময়দান, সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আমরা আসছি উলঙ্গ, কথা ঠিক না বে ঠিক? যাওয়ার সময় উলঙ্গ অবস্থায় উঠবে, কারো দিকে কারো তাকানোর মতন কোনো সুযোগ থাকবে না। সমস্ত মানুষগুলি থরথর করিয়া কাঁপতে থাকবে। সমস্ত নবীরা তাদের নিজ নিজ চিন্তায় ব্যতিব্যস্ত হইয়া যাইবে, উম্মতদের কথা ভুলিয়া যাইবে। কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিনে কয়েক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আল্লাহু আকবার নবীর সুপারিশের মাধ্যমে জান্নাতের বন্দোবস্ত করবেন। তার মধ্যে এক শ্রেণী যারা খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআনকে শিক্ষা করেছে, ওই কোরআন অনুযায়ী আমল করেছে এবং যারা শিখছে, এই মানুষগুলা এত দামি হয়ে যাইবে, আল্লাহ তাআলা ওই মানুষগুলাকে কিয়ামতের ময়দানে নবীর সুপারিশের মাধ্যমে জান্নাতের ফয়সালা করে দিবেন। আমরা কি জান্নাতে যেতে চাই কি চাই না? এজন্য আমাদের একটু কষ্ট করতে হবে। আল্লাহর কোরআনকে যারা পড়তে পারি তারা কোরআন পড়ব, আর যারা পড়তে পারি না সন্তানকে মাদ্রাসায় দিব। এই মাদ্রাসার আসাতেজায়ে কেরামের কাছে গিয়ে গিয়ে কোরআন পড়তে হবে। হুজুর আমি সূরা পারি না, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে আদায় করার জন্য আল্লাহু আকবার পাঁচটা সূরা হলে নামাজ পড়া যায়, কথা ঠিক না বে ঠিক? এখানে অনেক প্রিয় বাপজানরা রয়েছেন, প্রিয় যুবক ভাইয়েরা রয়েছেন, এমনও আছে আমাদের সূরা ফাতিহা সহি নাই, আমাদের সূরা ইখলাস সহি নাই, আমাদের চারটা সূরা সহিভাবে আমরা পড়তে পারি না। আমাদের জন্য একটা সুযোগ হয়ে গেছে, এই কোরআনের মার্কাজ চালু হয়ে গেল। এখান থেকে আল্লাহু আকবার তালবে আলিমরা বের হবে, ছোট্ট ছোট্ট শিশুরা এমন সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, তাদের মাধ্যমে আমরা উপকৃত হব। এই সমাজের মধ্যে কোরআনের দাওয়াত, কোরআনের ভীষণ প্রতিষ্ঠিত হবে, কথা ঠিক না বে ঠিক? এজন্য এই দ্বীনি প্রতিষ্ঠান আমাদেরকে হৃদয় দিয়ে আঁকড়ায় ধরতে হবে, এর খোঁজ খবর নিতে হবে, এর পক্ষে আমাদের থাকতে হবে, যতটুকু পারি আমাদের দিল থেকে সহযোগিতা করতে হবে, কথা ঠিক না বে ঠিক? আল্লাহর কোরআনকে আমরা ভালোবাসি, আল্লাহর কোরআনের বিরুদ্ধচারণ করলে আমরা আমার বাপকেও ছাড়ি না, আমার ভাইকেও ছাড়ি না। আমার অনুরোধ থাকলো এই মুফ